Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, আর ঘড়িতে এখন বেজে গেছে 6:45। সকালে উঠেই বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে। এখন এই যে আমার অনেক কাজ থাকে, আমার এই কাজগুলো যাতে আমি এনার্জির সাথে করতে পারি, তো সেই জন্য শুনতেই পাচ্ছ পাশেই গান চলছে। তো আর আজকে সকাল থেকে এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সব বাইরে মেলে দিয়েছি। তো আধ ঘন্টাও তাও লাগবে না, মনে হয় শুকিয়ে যাবে, এত পরিমাণে রোদ আর কি। আর আজকে না কাজ করতে একটু কষ্টও হচ্ছে, তো ভাবলাম কাজ শুরু করার আগে তোমাদের সামনে এসে একটু কথা বলি, তা না হলে এরপর আর অত সময় থাকবে না। তো যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আর সকালে চিকুর পাপা বাজারে গেছিলো, তো সেখান থেকে কয়েকটা অল্প অল্প করে সব রকম সবজি এনেছি। সবজি তো খুব একটা বেশি খাওয়া হয় না, ওই আমার আর চিকুর জন্যই আর কি আনে। তো সেগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ওই যে ট্রের মধ্যে রাখতে যাব কি, তখন দেখছি কি লোডশেডিং হয়ে গেছে। এখানে খুব বেশি লোডশেডিং হয় না, জোর আধ ঘন্টা কিংবা 10-15 মিনিট এরকমই হয় আর কি। বেশিক্ষণ লাগেনি, মোটামুটি 10-15 মিনিটের মধ্যে কিন্তু আবার কারেন্ট চলে আসে। আর এখন দেখো আমি না প্রত্যেকটা কন্টেনারে এরকম সবজিগুলো রেখে দিই, তাহলে কি হয়, যখন সকালে করে ভাবি যে এই সবজি রান্না করব, তখন না পুরো সমেত ট্রে ধরে আনতে হয় না, ওই বক্সগুলো নিয়ে এলেই কিন্তু হয়ে যায়। তো এটার মধ্যে দেখো ঢ্যাঁড়সগুলো রেখে দিয়েছি, আর আগের দিনে খানিকটা অল্প মতন ঢ্যাঁড়স ছিল, তো আগের দিনেরটা উপরে রেখে দিলাম, আর আজকেকারটা আর কি নিচের দিকে রেখে এইভাবে কন্টেনারটা বন্ধ করে দিচ্ছি। মোটামুটি পটল, বিনস, লাল আলু সমস্তটাই আনা হয়েছে। আর আমাদের চিকু কিন্তু লাল আলু একদমই খেতে চায় না। ছোটোবেলায় না কি সুন্দর খেত, যখন চিকুর 6 মাসের অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে একটু একটু করে ভাত খাওয়ানো শুরু করেছিলাম, তখন এই লাল আলু মেখে মেখে খাওয়াতাম। তবে এখন দেখেছি কেমন জানি মুখটা করে, খেতে চায় না। প্রায় অনেক দিন বাদেই আর কি লাল আলু এনেছে, দেখা যাক এরপরে যখন রান্না করব খায় কি না। আর ভাবছি আজকে পটলগুলোকে রান্না করে নেব, কেননা এখনকার পটল দেখবে এমনি খেতে ভালো লাগে। আর যদিও চিংড়ি ছিল না ফ্রিজে, চিংড়ি থাকলে হয়তো চিংড়ি দিয়েই পটলটা বানিয়ে নিতাম। তো দেখা যাক কী রান্না করি। তবে কি জানো তো, প্রতিদিন যে সকাল বিকেল কী রান্না করবো একটা যেন চিন্তার বিষয়।
আমাদের মতন যারা গৃহিণীরা আছি, দেখবে সংসারে তো অনেক চিন্তাভাবনা তো থাকে, অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে কিন্তু সবথেকে বড় চিন্তা হলো যে আজকে কী রান্না করব, কাল কী রান্না করব, তাই না? তো ওদিকে সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আর চিকুর জন্য দেখো একটা ডিম বয়েল করে দিয়েছি, আর একটা ক্রিম বিস্কুট দিয়েছি, আর একটা ব্রেড দিয়েছি। মোটামুটি ক্রিম বিস্কুটটা বাদে সব খেয়ে নিয়েছিল। আর ও কিন্তু ডিমের কুসুম একদমই খেতে চায় না, আর ডিমের কুসুম না খাওয়াই ভালো, সেই জন্য আমিও খুব একটা জোর করি না, তবে ওইভাবে ওকে দিয়েছিলাম। মানে চিকুর প্রিয় খাবারগুলো যখন ওকে একা খেতে দিই, ও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়, আমাকে কিন্তু আর খাওয়াতে হয় না। তবে যেমন ধরো ভাত তরকারি কিংবা হচ্ছে কি মুড়ি তরকারি, এইগুলো কিন্তু অতটা খেতে চায় না, আমাকে খাইয়ে দিতে হয়। মুড়ি খেলে কেমন খায় জানো তো, সেখান থেকে ওই ঝুড়ি ভাজার যে গাটিয়াগুলো থাকে, যে চিপসের মতন যেগুলো থাকে, ওগুলোই খেয়ে নেয়, তবে মুড়িটা অতটা ঠিক খেতে চায় না। আর এখন এই যে একটুখানি ঘর পরিষ্কার করে নেবো। প্রত্যেক সপ্তাহে আমার কিছু কাজকর্ম থাকে, সেগুলো আমি সপ্তাহে একদিন করে সময় বার করে সেরে নিই। আমি মোটামুটি 4-5টা আগের ভিডিওতে দেখতে পারবে যে ওখানে সপ্তাহে কিভাবে আমি আমার ঘর, আমার ফার্নিচার, ঘরের প্রত্যেকটা কোণা কিভাবে পরিষ্কার রাখি। তবে সেগুলো তো আর একদিনে করা সম্ভব হয় না, ঘরটা যেহেতু অনেকটাই বড়, টুকটুক করে প্রায় অনেক ফার্নিচারই আছে, যার জন্য অতটা কিন্তু হয়ে ওঠে না। তো খানিকটা দেখিয়েছিলাম, আর বাকিগুলো কাজ তো ছিলই, সেগুলো আমি আজকে সেরে নিচ্ছি। আমার যখন হাতে যেরকম সময় থাকে আর আগের দিন থেকে একটু প্ল্যানিং করে রাখি যে আমি এই সময় এই কাজটা করে নেব, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর এমনিতেও দেখবে আমরা অনেকেই কিন্তু এরকম ভাবি যে ঘর বাড়ি বেশি পরিষ্কার না করলেও চলে যায়, কিন্তু এটা কিন্তু সংসারে একটা নেগেটিভ এনার্জি পড়ে, যেটা হয়তো আমরা বুঝতে পারি না। কিন্তু এই যে ধুলোবালি থাকা ঘরের প্রত্যেকটা জায়গা, যেমন ধরো ঠাকুর ঘর কিংবা বাথরুম, এই সমস্ত জায়গায় কিন্তু ঝুল কখনোই রাখা উচিত নয়। সেই জন্য না আমি যদি একটু কোথাও কোনো একটা মাকড়সার জাল দেখতে পেয়েছি, সাথে সাথে কিন্তু সেটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু এখানকার যে ঘরের কালারটা ভীষণ হালকা, ঝুল হলে কিন্তু সঙ্গে সঙ্গে বোঝা যায়। আর আগের ভিডিওতে অঙ্কিতা সরকার দিদিভাই বলেছ যে ভিডিওটা খুব ভালো লাগলো, তোমার কথা বলার স্টাইলটা খুব ভালো লাগে, তুমি রোজ একবার করে চিকুকে দেখাবে। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর কথা বলা, আমি যেরকম মানুষের সাথে গল্প করতে ভালোবাসি ঠিক সেইভাবে আর কি ভিডিওতে এসে তোমাদের সামনে কথা বলি। তবে দেখবে কিছু মানুষ আছে যারা দেখবে সেগুলোতেও খুঁত ধরতে চলে আসে। একজন আছে আমার ভিডিওতে খুব একটা কিন্তু নেগেটিভ কমেন্ট আসে না, আর নেগেটিভ কমেন্ট আসার মতন সেরকম কিছু আমি দেখাইও না। তো এক একজন দেখবে একটু জেলাস ফিল হয়, তারা দেখবে কখনো তো তারা জীবনে উন্নতি করতে পারবেই না, উল্টে যখন দেখবে তুমি তার থেকে এগিয়ে আছো তখন তোমার কিছু একটা খুঁত তারা টেনে বার করবে। এরকম কিছু মানুষজনকে আমি চিনি এবং দেখেওছি। একজন আমাকে কমেন্ট করছে তুমি কথা বলার সময় হাত নেড়ে কেন কথা বলো? দেখো আমি হাত নেড়ে কথা বললে মনে হয় যে তোমাদেরকে আমি বুঝিয়ে বলতে পারছি, আর এটা একটা স্বাভাবিক ব্যাপার, সবাই কিন্তু একটু হাত নেড়ে কথা বলে, এটা এরকম নয় যে আমি একমাত্র বলছি। তো যাই হোক, এরকম কিছু কিছু পাবলিক থাকে, তবে তাদেরকে একটু ইগনোর করতে হবে। এদের এই সমস্ত কথা মাথায় রাখলে একদমই চলবে না।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দুটো বেডরুম, ডাইনিং রুম প্রত্যেকটা জায়গা কিন্তু ঝুল ঝেড়ে নিয়েছি। প্রত্যেক মাসে তো ঝুল ঝাড়া হয়, তবে সপ্তাহের একটা দিন যদি এইভাবে ঝুল ঝেড়ে নেওয়া হয় না, তাহলে দেখবে ঘর বাড়ি পরিষ্কার থাকে আর সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে। তো এইদিকে দেখো আমার বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পাশ বালিশগুলো না ভাবছি আজকে একটু রোদে দেবো, তবে না কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, আবার রোদ হচ্ছে, সেই জন্য আজকে বালিশগুলোকে আর রোদে দিলাম না, আজকালের মধ্যে একটু রোদ খাইয়ে নিতে হবে। বালিশগুলো না রোদে দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আগের বাড়িতে তো দেখেছিলেই আমার কিন্তু বালিশ কখনো বাইরে মেলতে হতো না। তখন কি হতো, জানালার সামনে যে বক্স জানালা ছিল ওখানেই রোদে দিয়ে দিতাম, বালিশগুলো কত সুন্দর গরম হয়ে যেত। তবে এখানে একটু উঠোনে দিতে হয় এই আর কি। আর এখন এই যে আমার শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। আগে তো দেখেছিলে আমার সাদা শোকেসের মাথাটা না বেশ কিন্তু ধুলোবালি পড়ছিল, তো যার জন্য কি করেছি উপরে একটা কাপড় পেতে দিয়েছি, তাহলে যখনই ধুলো পড়বে ওই কাপড়টাতে পড়বে, তাহলে ওটা মানে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, তাহলে আমার শোকেসটাও ভালো থাকবে। আর আমার শোকেসটা এত সাদা, সবসময় পরিষ্কার রাখি, তো দেখো দেখলে কিন্তু নতুনের মতো লাগে। তোমরা অনেকেই বলেছো যে এই রকম শোকেসের ডিজাইনটা তোমাদের খুব পছন্দ হয়েছে আর এটা কিন্তু ভীষণ ইউনিক। আর যখন একটু কোথাও দাগ পড়ে না, আমি সাথে সাথে কিন্তু কলিন দিয়ে কাপড় দিয়ে ভালো করে যতক্ষণ না সেটাকে তুলবো আমার শান্তি হবে না। একটা সুতির কাপড় নিয়ে নিই, নিয়ে ভালো করে ঘষে ঘষে একদম পরিষ্কার রাখি। তো সেই জন্য দেখতে পাচ্ছ কোথাও কিন্তু দাগ দাগ বা কিছু নেই। এমনকি আমি এই যে শোকেসের যে নতুন বেলায় যে প্লাস্টিক লাগানো ছিল সেটাও পর্যন্ত খুলিনি, এইভাবেই রেখে দিয়েছি। আমার মনে হয় যত্নের উপরে সেই জিনিসটা ভালো থাকা নির্ভর করে। আমরা যদি সেই জিনিসটার যত্ন নিই, সেই জিনিসটা কিন্তু আমাদের কাছে থেকে যাবে, সেটা সম্পর্ক হোক কিংবা জিনিসপত্র হোক। এই যেমন ধরো সম্পর্কে যদি আমরা সেই সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করি, তাহলে সেই সম্পর্ক অনেক দিন চলতে থাকবে। এমনকি কোনো ফার্নিচার যদি সেটা আমরা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সেটা কিন্তু আমাদের সাথেই থেকে যাবে। আর যদি আমরা যত্ন না করি, ওইভাবেই ফেলে রাখি, তাহলে দেখবে ধুলোর আস্তরণ পড়তে পড়তে সেটা এমনি ক্ষয় হয়ে যাবে। আগের দিনই আমি যে ছোটো মাছের ঝাল করেছিলাম, তো সেখানে কণিকা দিদিভাই বলেছ, দীপা তোমার ছোটো মাছের ঝাল দেখে খিদে পেয়ে গেছে। হ্যাঁ গো দিদিভাই, ছোটো মাছের ঝাল বিশেষ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করলে সেটার টেস্ট কিন্তু আলাদাই হয়। হ্যাঁ, আমারও ভীষণ ভালো লাগে। তো এদিকে খাটের রেলিংগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে খাটের পাশে একটা টুলের উপরে ইনডোর প্ল্যান্ট রেখেছি। এই ইনডোর প্ল্যান্টটা প্রায় অনেক মাস হয়ে গেল, তবে না গাছটা খুব একটা বাড়ছিল না। মাথার দিকটা আমি একটু ভেঙে দিয়েছিলাম, যার ফলে দেখছি উপর থেকে ছোটো ছোটো নতুন নতুন পাতা বার হচ্ছে। টবটাকেও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানেও কিন্তু বেশ ধুলো পড়ে আর পাতাগুলোর মধ্যে না মাকড়সার জালও কিন্তু বাসা বেঁধে থাকে। তো যাই হোক, মোটামুটি ঘরের কাজকর্ম হয়ে গেছে। তো ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু আমার ঘর ঝাড় দেওয়া রয়েছে, একেবারে রান্নাবান্না সেরে বেলার দিকে ঘরটা মুছে নেব। সকালে দেখবে তাড়াহুড়োর সময় যাদের দেখবে ঘর মোছার সময় থাকে না, তারা অন্তত গেটের সামনে একটু জল ছড়া দিয়ে তোমরা কিন্তু কাজকর্ম শুরু করতে পারো।
আমি কিন্তু ঠিক সেরকমই প্রতিদিন করে থাকি, তবে মাঝে মধ্যে যখন দেরি হয়ে যায়, হয়তো ঝাড় দেওয়ার সময়ও নেই, তখন শুধুমাত্র আমি জল ছড়া দিয়ে তখন কিন্তু আমি রান্নাঘরে চলে আসি। তবে এই জিনিসটা কিন্তু খুব কম আমার সাথে হয়। আসলে আমার 5টা 5:30 বাজলেই আমার ঘুম ভেঙে যায়, ওই উঠছি উঠছি করে 6টা 6:30 এরকমই আর কি হতে থাকে। আমাদের সংসারে যদি আমরা প্রতিদিন অন্তত ছোট ছোট কিছু নিয়মকানুন যদি মেনে চলি, তাহলে কিন্তু সংসারে একটা লক্ষ্মীশ্রী ভাব বজায় থাকে এবং সংসারে দেখবে কখনো তোমার কিছু খারাপ হবে না, যা হবে তোমার সংসারে উন্নতি হবে, ভালোই হবে, দেখবে তুমি সেটা নিজেও বুঝতে পারবে। তো সেই জন্য বলবো বাসি ঘর কিংবা যেগুলো আমরা মানে হয়তো সবাই জানি এই বিষয়গুলো, যেমন ধরো বাসি ঘরে ঝাঁটফাট দেওয়া, আগের দিন রাত্রিবেলা এঁঠো থালা বাসন না রাখা, কিংবা সন্ধেবেলা পর্যন্ত না শুয়ে থাকা, বেলা পর্যন্ত না শুয়ে থাকা, এমন অনেক হাজারো হাজারো ব্যাড হ্যাবিট রয়েছে। সেইগুলোকে যদি আমরা দৈনন্দিন জীবন একটু পরিবর্তন করতে পারি, তাহলে দেখবে আমরা নিজেরাই ভালো থাকবো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে পটলগুলো নুন হলুদ মাখিয়ে হালকা ভেজে নিয়েছি, আর এদিকে প্রেশার কুকারে কিন্তু বিউলির ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন করে বিউলির ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো খানিকটা বিউলির ডাল ছিল, তো সেটাই আজকের মতো রান্না করে নিয়েছি। আর ওদিকে দেখো আলুটা ভেজে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু পটলগুলো আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি, মানে মাখা মাখা করেই বানাবো, যেহেতু বিউলির ডাল হচ্ছে সাথে, সেই কারণে আর কি। তারপরে দুপুরে রান্নাবান্না সেরে আমি কিন্তু রান্নাঘরটাকে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে কিন্তু একটু একটু করে অনেক কিছুই রান্না হয়ে গেছে, সাথে আগের দিনের তরকারিও ছিল। এই যে শিঙি মাছের ঝোল খানিকটা রয়েছে, আর এদিকে দেখো পাবদা মাছটা ভেজেছিলাম, আলু পটলের তরকারি, বিউলির ডাল রয়েছে, আর আগের দিনে ছোটো মাছের ঝালটা থেকে গেছে। ছোটো মাছের ঝাল যেহেতু চিকুর পাপা খায় না, আমি খাই, সেই জন্য খানিকটা আমি রেখেও দিয়েছিলাম।
তো এই যে বন্ধুরা আইসক্রিমটা নিয়ে বসেছি আমি আর চিকু। ঘরটা এখন অন্ধকার কেন হয়ে আছে জানো তো? যেহেতু জানালাগুলোর বন্ধ আছে সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে না, তো এত পরিমাণে রোদ চলে আসছে না, ঘর যেন গরম হয়ে আছে। আর এই মালাইয়ের আইসক্রিমটা দারুণ খেতে, কালকে চিকু পাপা এনেছে, তো হঠাৎ খেয়াল পড়লো যে চলো দেখি টেস্ট করে দেখি কেমন খেতে। তো চল।
আর বিছানাটা সত্যি এত গরম লাগছিল, তো ভাবলাম উপরে যতই পাখা চলুক না কেন চিকু কিন্তু ঘেমে যাবে, সেই জন্য এই ঘরে এসে নিচে বিছানা করে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এই যে আমার টুকটুক করে যে কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে নিচ্ছি। চিকু এখন ওই সাইডে ঘুমোচ্ছে, আমি কিন্তু আগে তোমাদেরকে দেখাতাম, তবে তোমরা অনেকেই বলেছো বাচ্চারা ঘুমালে ওদেরকে দেখাতে নেই, তো সেই জন্য দেখতে পাচ্ছ ওই যে ওই সাইডে চিকু ঘুমোচ্ছে। আর এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছ, সারাদিনে কতবার যে আমাকে তুলতে হয় এর কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিকে দেখো জানালাগুলো বন্ধ করে পর্দাটাকেও সরিয়ে দেবো, তাহলে ঘরটা বেশ ঠান্ডা থাকবে। আর এই ঘরের সামনের দিকে যেহেতু বড় একটা আম গাছ রয়েছে, আমাদের নিচের ঘরগুলো কিন্তু ভীষণ মানে ঠান্ডা থাকে জানো তো। আর ওইদিকে যেহেতু বিছানাতে রোদ চলে আসে সেজন্য বেডরুমটা একটু গরম থাকে।
আর চিকুর দাদা ওকে না কয়েকটা বই দিয়েছিল, 10টা বইয়ের সেট ছিল, ওখানে অ্যানিম্যালস, তারপর ফুডের নাম, অনেক কিছুই ছিল। সেই বইগুলো পর্যন্ত নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওগুলো যে পড়তে হয় সেটা এখন ও মানে বোঝেই না, ওই বইগুলো নিয়ে এখন ট্রেন বানায়। আর এদিকে দেখো এই যে বালিশগুলো খানিকটা রোদে দিয়েছিলাম, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বাইরে থেকে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সমস্তটাই এনে ভাঁজ করে কিছুটা কাজ অন্তত যেগুলো আমার সন্ধেবেলা প্রতিদিন করতে হয় সেগুলো কিছু কাজ আমি এগিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য একটু ঘুমাবো। মোটামুটি আধ ঘন্টা ঘুম হলে আমার কাছে সেটাই আর কি যথেষ্ট, আধ ঘন্টা এক ঘন্টা। তো সেই জন্য এখন দেখো প্রত্যেকটা কাজই সেরে নিচ্ছি, তারপরে খানিকক্ষণ রেস্ট নেব। আর আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম কোথা দিয়ে একদল বানর আমাদের এখানে চলে এসেছিলো, আর আমার গেটের কাছে আসাতে ওদেরকে আমি বিস্কুট খেতে দিয়েছিলাম। তো সেখান থেকে পূজা আমাকে বলেছ যে তুমি যখন ওদেরকে বিস্কুট দেবে গেটের নিচ থেকে দেবে, তা না হলে ওরা কিন্তু গেট খুলে চলে আসবে। সত্যি কথা বলতে এরকম কথাটা আমার মাথায়ও আসেনি যে ওরা গেট খুলতে পারে। তারপর মনে হলো হ্যাঁ ওরা তো সত্যি খুলতে পারে, আর ওরা তো এক দল ছিল। তবে যখন বিস্কুটগুলো দিচ্ছিলাম সবাই কিন্তু একটা একটা করে নিয়ে যাচ্ছিল, তবে ওদেরও তো প্রাণের ভয় আছে না, ওরা কিন্তু হঠাৎ দেখবে ভিতরে আসে না লোকজন থাকলে, যখন দেখে যে ফাঁকা থাকে তখন হয়তো খাবারের লোভে হয়তো ভিতরে চলে আসে। তো চিকুর পাপাকে যখন বলছিলাম এরকম অনেক একদল বানর এসেছিলো, ওদেরকে বিস্কুট খেতে দিয়েছি আর একটা ফল দিয়েছি, তো চিকুর পাপা শুনে বললো কি যে ওনারা যখনই আসবে তুমি কিন্তু ওদেরকে খেতে দেবে, যেহেতু ওরা খিদের জন্য কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়ায় শুধুমাত্র খাবারের জন্য। আর তুলা দিদিভাই কমেন্ট করেছিলে, বোন আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, খুব কিউট। জানো আমি না ছোটো মাছ খেতে খুব ভালোবাসি, ঝালটা দারুণ হয়েছিল, আমার সোনা ম্যাগি খেতে খুব খুশি হয়েছে। সত্যি ও তুমি খুব লক্ষ্মী, ঘরটাকে সাজিয়ে রেখেছো। কি জানো তো দিদিভাই, আমি না আপ্রাণ চেষ্টা করি আমার এই ছোট্ট সংসারটাকে সবসময় টিপটপভাবে রাখার। জানি না কতটা পারি, তবে তোমরা যে এইরকম প্রশংসা করো সেটা আমার শুনতে খুব ভালো লাগে। তখন মনে হয় যে না কেউ অন্তত না বুঝুক, আমার বন্ধুরা অন্তত আমার ভিডিও দেখে আমার প্রশংসা করে, যেটা আমার ভালো লাগে। আর এদিকে প্রত্যেকের জামাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে চিকুর জামাগুলোর বাস্কেটে রেখে দিচ্ছি, যেগুলো স্যান্ডো গেঞ্জি, হাফ হাতা গেঞ্জি, হাফ প্যান্ট, সেগুলো দেখো প্রত্যেকটা লাইন আলাদা আলাদা করেছি, তাহলে দরকারের সময় খুঁজে পেতে অনেকটাই সুবিধা হবে। আর তারপরে দেখো এদিকে যে ছোটো শোকেসটা রয়েছে, এখানে চিকুর পাপার যে অফিসের জামা কাপড় সেইগুলো এই জায়গাটাতে গুছিয়ে রাখছি। আর পাপিয়া চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছো, দীপা তোমার বিয়ের ফটোগুলো শেয়ার করবে। তো কী জানো তো দিদিভাই, আমার কিন্তু বেশ কয়েকটা ভিডিও কিন্তু শেয়ার করা রয়েছে। আমার যখন এই মাঝে করে অ্যানিভার্সারি গেল ফেব্রুয়ারি মাসে, তখন কিন্তু আমার বিয়ের অ্যালবামটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, সেখান থেকেই কিন্তু দেখে নিতে পারো। তবে যেহেতু এখন অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে, আমাকে কমেন্ট করছে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে, তাদের তো আর দেখা হয়নি, তবে তাদের উদ্দেশ্যে আমি পারলে আরও একবার তোমাদেরকে সমস্তটাই কিন্তু শেয়ার করব। বিয়ের তো দুটো অ্যালবাম রয়েছে, বড় অ্যালবামটা শ্বশুরবাড়িতে রয়েছে আর ছোটো অ্যালবামটা আমার কাছে রয়েছে, যদি সম্ভব হয় অবশ্যই দেখাবো। তো মোটামুটি সকাল থেকে আমার বিকেল পর্যন্ত এরকম কাজকর্ম চলতেই থাকে, যার জন্য কিন্তু একা হাতে এই যে ছোট একটা সংসার বা এই যে ঘর বাড়ি পরিষ্কার রাখা, ছোট বাচ্চাকে সামলানো, সমস্তটাই কিন্তু একা করতে পারি। আবার বিকেল থেকে ধরো সন্ধ্যের সময় জল ছড়া দেওয়া, উঠোন ফুটন ঝাড় দেওয়া, এগুলো কিন্তু আমি করে থাকি, যার জন্য আমি কাজটা এখন এগিয়ে রাখছি। তাহলে সন্ধ্যের সময় অনেকটা সময় ধরে সন্ধে দেওয়া, ঠাকুরের নাম গান করা, এগুলো কিন্তু আমি অনেকটাই সময় পেয়ে যাব। যখন এখানে আমার সংসার জীবন শুরু হয় তখন কিন্তু এত কিছু নিয়ম আমি কিছুই জানতাম না। তবে সংসার জীবনে আসার পর থেকে যখন মা হয়েছি তখন ছোট ছোট এমন অনেক নিয়ম মানতে শিখেছি, যার জন্য কিন্তু আমার সংসারে বলো বা আমার একটা পজিটিভ ভাইবস কিন্তু নিজের মধ্যেও ফিল করতে পারি।
হ্যালো এভরিওয়ান, খানিকক্ষণ শুয়েছিলাম, একটু আগেই ঘুম থেকে উঠলাম। আর ওই দেখো কে বসে আছে, শুধু দেখো একবার, ওই যে দেখো আমাদের ব্ল্যাকির চারটে বাচ্চাই সব কোথায় যেন হারিয়ে গেল। তো ব্ল্যাকির না মন টন খারাপ জানো, সারাক্ষণ এখানে শুয়ে থাকে। আগে যেরকম বদমাইশি করতো, মানে সারাক্ষণ ঘরের মধ্যে ঢুকে পড়তো, এখন সেটা আর দেখি না, ওর মধ্যে চুপচাপ শুয়ে থাকে। তো আমি সবে ঘুম থেকে উঠলাম, আমার না ঘুম থেকে উঠেই খিদে পেয়ে গেছে, তো ভাবলাম দেখি ফ্রিজে কি আছে। তো সকালবেলা না ওই দুধটা নষ্ট হয়ে গেছিলো, তো তারপর সেটা আমি ছানা কাটিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি চিনি মিশিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন বসে খাবো। তো চলো ফ্রেশ হবো, টুকটুক করে অনেক কাজকর্ম আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ব্ল্যাকির বাচ্চাটা যখন মারা গেছিলো 2-4 দিন মোটামুটি ব্ল্যাকিকে দেখতে পাইনি। তারপর থেকে যখনই আসে এখানে মন খারাপ করে শুয়ে থাকে, আর তার সঙ্গে যোগ হয় এই বড় সাদা বেড়ালটা। তো যাই হোক, চলো বন্ধুরা, সন্ধে নামছে, আস্তে আস্তে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।